আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
বিরসা মুন্ডার সার্ধশতবর্ষ পূর্তি উদযাপন হলো খন্যান কলেজ হোস্টেল মাঠে। আজ শনিবার দুপুর দুটো নাগাদ এমনই ছবি পান্ডুয়ার ইটাচুনা খন্যান কলেজ হোস্টেল মাঠে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে আজ পনেরোই নভেম্বর সারা বাংলার মোট একশো দুইটি ব্লকে ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার দেড়শোতম জন্মবার্ষিকী উদযাপন হচ্ছে। পাশাপাশি জয় জোহার মেলার আয়োজন করা হয়েছে। সেই মতন এদিন হুগলি জেলার আদিবাসী উন্নয়ন বিভাগের পক্ষ থেকে পান্ডুয়া ব্লক ইটাচুনা খন্যান কলেজ হোস্টেলের মাঠে অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিল হুগলি সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, এডিএম হুগলি সহ পান্ডুয়া ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, পান্ডুয়ার বিধায়ক ডক্টর রত্না দেনাগ, পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি সহ আরও অন্যান্য পদাধিকারী ব্যক্তিরা। এবং এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে পশ্চিমবঙ্গ সরকারের তপশিলি জাতি আদিবাসী ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর উন্নয়ন ও বিত্তগমের চেয়ারপারসন অসীম কুমার মাঝি বলেন, আগামী সতেরো নভেম্বর পর্যন্ত এই আদিবাসী জয় জোহার মেলা চলবে। আজ পনেরোই নভেম্বর রাজ্যব্যাপী ধরতি আবা ভগবান বিরসা মুন্ডা শতবর্ষ পূর্তি উদযাপন হচ্ছে। এছাড়া অনুষ্ঠান মঞ্চ থেকে আদিবাসী মানুষের বিভিন্ন সরকারি পরিষেবা প্রদান ও সেই সংক্রান্ত সচেতনতামূলক প্রদর্শনী, সমাজের বিভিন্ন বর্গের আদিবাসী বিশিষ্টজনদের সংবর্ধনা প্রদান সহ বিভিন্ন আদিবাসী ক্রীড়া ও কলা প্রদর্শন হবে এই জয় জোহার মেলাতে। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, আমার বাংলা নিউজ।
সারা পশ্চিমবাংলায়
ধন্যবাদ জানাই। এরপর আমরা কাস্ট সার্টিফিকেট কাস্ট সার্টিফিকেট
তার উপস্থিতি কি পর্যায়ে ছিল এবং তাকে সম্মান জানানোর জন্যেই আজকে জন্মবার্ষিকী উদযাপন করা হচ্ছে এবং আমাকে আমন্ত্রণ করা হয়েছে।
এই মুহূর্তে শ্রীমতী রত্না দে নাগ এবং শ্রী রঞ্জন ধারা তারা যৌথভাবে তুলে দিলেন সবুজ সাথী প্রকল্পের দুটি সাইকেল আমাদের দুই কৃতি ছাত্রদের হাতে।
সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
এরপর আমি অনুরোধ করব
দেখা যাচ্ছে একই দিনে।
শুনুন, বিরসা মুন্ডার সার্ধশতবর্ষ, আমি অন্য কিছু বলবো না, বলবো যে আদিবাসী সমাজ ব্যবস্থার মধ্যে আজকে একশো পঞ্চাশ বছর আগে যে মানুষটা জন্মগ্রহণ করেছে, সেই মানুষটা সমাজের কথা ভেবে, তার তার সমাজের কথা ভেবে যে ইংরেজদের বিরুদ্ধে অসম যে লড়াই, যে গর্জে ওঠা এবং সুচতুরভাবে, সুপরিকল্পিতভাবে, সাহসের সাথে এবং শ্রদ্ধার সাথে, নিষ্ঠার সাথে সেই কাজগুলো তিনি করেছিলেন। আজকে করেছিলেন বলে এই ধরতি আভা বিশ্বপিতা তিনি পরিচিত হয়েছেন। এবং শুধু তাই নয়, আদিবাসীদের মধ্যে যে কুসংস্কার, সেই কুসংস্কারকে কাটিয়ে ওদের যে জল, জঙ্গল, পাহাড়, জমি, সেটাকে কাজে লাগিয়ে তিনি চিকিৎসা ব্যবস্থাটাকেও সুন্দর করেছিলেন গাছগাছালি দিয়ে আদিবাসীদের মধ্যে, যার জন্য তিনি একদিকে ডাক্তার।
অনুপ্রেরণা দেন। পশ্চিমবঙ্গ সরকার আদিবাসী উন্নয়ন বিভাগ, হুগলি জেলা প্রশাসন এবং পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সহযোগিতায় তেহেᱧ ᱱᱤᱭᱟᱹ ᱤᱴᱟᱪᱚᱱᱟ ᱯᱷᱩᱴᱵᱚᱞ ᱜᱨᱟᱣᱩᱱᱰ ᱨᱮ
তাহলে এই এতগুলো প্রতিভা মাত্র পঁচিশটা বছর, এই পঁচিশটা বছরে ইংরেজের
ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱟᱵᱟ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱡᱟᱦᱟᱸ ᱢᱤᱫᱥᱚ ᱯᱚᱧᱪᱟশতম ᱡᱟᱱᱟᱢ ᱢᱟᱦᱟ ᱜᱩᱱ ᱢᱟᱱᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾
বিরুদ্ধে লড়ে একটা দু হাজার সালের মধ্যে পঁচিশ বছরের মধ্যেই তাকে অদৃশ্যভাবে
ᱱᱤᱭᱟᱹ ᱜᱩᱱ ᱢᱟᱱᱟᱣ ᱟᱠᱷᱲᱟ ᱨᱮ ᱱᱤᱛ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱥᱮᱴᱮᱨ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱦᱩᱜᱽᱞᱤ ᱞᱳᱠᱥᱚᱵᱷᱟ ᱠᱮন্দ্র ᱨᱤᱱᱤᱡ ᱢᱟᱱᱚᱛᱟᱱᱤ এমপি
মানে তিনি গায়েব হয়ে গেলেন জেল থেকে। কি কারণে হলো, তার বডিটা পর্যন্ত বাইরে আনতে সাহস পেল না।
রচনা বন্দ্যোপাধ্যায়,
কুর্নিশ জানাই এই কারণেই যে
সেটের ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ হুগলি জেলা পরিষদ ᱨᱤᱱᱤᱡ সভাধিপতি মানতান রঞ্জন ধারা মহাশয়,
দেড়শো একশো পঁচিশ বছর আগে যে মানুষটার বডিটা বডি হয়ে গেছে, সেই বডিটাকেও বাইরে বার করলে কতটা মানুষ বিদ্রোহ ঘোষণা করবে।
সেটের ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟᱭ পান্ডুয়া বিধানসভা ᱨᱤᱱᱤᱡ বিধায়িকা মানতানী রত্না দেবী মহাশয়, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱥᱮᱴᱮᱨ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟᱭ হুগলি জেলা পরিষদ ᱨᱤᱱᱤᱡ এডিএম ডেপুটি মানতান রবীন্দ্রনাথ সিং,
ইংরেজ শাসনের, ইংরেজদের মতো শাসন ব্যবস্থা থেকেও তারা ভয় পেয়ে গিয়েছিল, তাদের টলিয়ে দিয়েছিল। আমি শ্রদ্ধা জানাই, শ্রদ্ধায় মাথা নত করি এই কারণের জন্য।
ᱥᱟᱶᱛᱮ ᱥᱮᱴᱮᱨ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟᱭ।
আমাদের ভগবান বিরসা মুন্ডার আজকে দেড়শোতম জন্মদিবস আমরা আমাদের জেলার যে প্রোগ্রামটা, আমাদের এই দপ্তর থেকে যে প্রোগ্রামটা আমরা পান্ডুয়া ব্লকের কন্যা ইটাচুনা মাঠে আমরা করছি, এটা আপনারা দেখতে পাচ্ছেন।
এরপর আমরা রম্পালি মান্ডি রম্পালি মান্ডি কৃষক বন্ধু এই পরিষেবা দেওয়া থেকে তার সাইকেল আমরা তুলে দিচ্ছি, পুরস্কার তুলে দিচ্ছি।
আমরা জানি যে বিরসা মুন্ডার ভারতের স্বাধীনতা আন্দোলনে তার যে অবদান এবং খুব অল্প দিন আমরা তাকে পেয়েছিলাম এই পৃথিবীতে, কিন্তু তার ওই অল্প দিনের মধ্যে দিয়ে তিনি যে নথি রেখে গেছে, যে ব্রিটিশদের যে মানে মুন্ডা জাতি আদিবাসী সম্প্রদায়ের প্রতি যে অত্যাচার, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং মুন্ডা জাতি আদিবাসী সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করে এবং তাদেরকে নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে যে আন্দোলন, পরবর্তীকালে আমরা দেখলাম উনিশশো সালে এই বিরসা মুন্ডাকে ব্রিটিশরা জেলবন্দি করলো, কিন্তু অদ্ভুতভাবে বিরসা মুন্ডার সেই জেলবন্দি অবস্থায় কারা মানে কারাবন্দি অবস্থায় সেখানে তিনি মারা গেলেন, কিন্তু কি করে মারা গেলেন সে মৃত্যু আজও পর্যন্ত রহস্য।
এরপর আমাদের সুরজিৎ মুর্মু, সুরজিৎ মুর্মু তিনি খাদ্য সাথী, খাদ্য সাথী প্রকল্প কৃষক সাথী বৌদিকে তুলে দেব। হাতে তুলে দেব গোখানকে।
যাই হোক, পশ্চিমবঙ্গের মানবদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যবে থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রয়েছে তখন থেকেই তিনি এই পিছিয়ে পড়া আদিবাসী সমাজ, বাংলার বিভিন্ন প্রান্তে যারা রয়েছে তাদের সমাজে যারা বিখ্যাত মানুষেরা রয়েছে, যারা সমাজকে সচেতন করেছিল, সমাজ সংস্কারক যারা ছিল এবং আদিবাসী সম্প্রদায়কে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্যে যে ভূমিকা তাদের ছিল, সেই সমস্ত মানুষদের জন্ম মৃত্যু তারিখ আমরা পালন করে আমাদের সরকারের পক্ষ থেকে এবং এই সম্প্রদায় আদিবাসী সম্প্রদায়ের ভাষা সংস্কৃতির প্রতি তার যে মর্যাদা রক্ষার, তার যে সম্মান প্রদর্শন করার আমরা বাংলার সেটা দেখতে পাই।
বাংলার বাড়ি এই প্রকল্পের অধীনে তিনি
আজকে আর একটা আমরা দেখলাম বিরসা মুন্ডা দেড়শোতম।
Audio Jungle.